দেখলাম বলতে এটা তো 100 ফুটের উপরে রয়েছে উঁচুতে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা চেষ্টা করছি এটাকে পাড়ার। হ্যাঁ, যেহেতু বৃষ্টিতে গাছ ভেজা রয়েছে, হ্যাঁ, সেহেতু উঠতেও একটু সমস্যা হচ্ছে। তো আমরা দেখছি যতটা সম্ভব আমরা এটাকে নামানোর চেষ্টা করছি। হ্যাঁ, তো আমি আমার সিনিয়র স্যারকে জানিয়েছি। হ্যাঁ, স্যার বললো যে তোমরা দেখো, ঠিক আছে, এটাকে নামিয়ে তারপরে আসতে, ঠিক আছে। আর আমাদের যদি দ্বারা না হয়, আমাদের যে মানে অফিসের যে স্যার আছে উনি আসবেন, চেষ্টা করবেন, দরকার হলে আরও স্টাফ আছে তারা আসবেন, দেখবেন। হ্যাঁ, এসে তারপরে আমরা এটাকে একটা ব্যবস্থা করব।
নাম পরিচয়?
আমার নাম অজয় সরকার, শান্তিপুর এফএস, আমার ডেজিগনেশন এএফ।
হ্যাঁ, আমরা অনেক মানে আজকে খবর পেয়েছি, খবর পেয়ে মানে আমাদের একটা স্টাফ পাঠিয়েছিলাম এখানে, তারা দেখে গেছে বিষয়টা।
হুম।
বিষয়টা দেখে যাওয়ার পরে বলছে যে না স্যার, এটা একটু সমস্যা আছে, ওখানে ল্যাডার নিয়ে গিয়ে মানে ব্যবস্থা করতে হবে। ওই জন্য আমরা তৎক্ষণাৎ তারপরে আমাদের স্টাফেদের মুখে খবর পেয়েই আমরা সঙ্গে সঙ্গে এখানে এসেছি। এসে দেখলাম না, একটা অনেক উঁচুতেই বিড়ালটা আটকে আছে। পরিবারের লোকেরা বলছে যে না, বিড়ালটা 5 দিন ধরে আটকে আছে, ওই অবস্থাতেই অনেকটা উঁচুতে। তো আমরা এসে মানে ল্যাডারটা লাগিয়ে, হ্যাঁ, আমাদের আরও কিছু ইকুইপমেন্ট দিয়ে বিড়ালটাকে রেস্কিউ করেছি এবং বিড়ালটা জীবিতও আছে।
কতক্ষণ সময় লাগলো?
আমাদের সময় মোটামুটি আধ ঘন্টার মধ্যেই হয়ে গেছে। হ্যাঁ, যাক, সফল হয়েছে কাজটা, এই হচ্ছে।
সুস্থ রয়েছে বিড়াল?
বিড়ালটা সুস্থ রয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম sub officer Sushanta Mondal, Shantipur fire station.
উঠে, হ্যাঁ, লগা দিয়ে, লগার সাহায্যে ওটাকে নামানো হলো।
বিড়াল সুস্থ রয়েছে?
হ্যাঁ, বিড়াল সুস্থ আছে।
হ্যাঁ, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম যোগ্য মিস্ত্রি, এক সূত্রাগড় কারিগর পাড়া, পশ্চিম কারিগর পাড়া।
এটা কোন জায়গা?